শুভ সকাল বন্ধুরা, তোমরা প্রত্যেকে কেমন আছো? আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি নবম শ্রেণীর একটা উল্লেখযোগ্য কবিতা কলিঙ্গদেশে ঝড়-বৃষ্টি কবিতা নিয়ে আজকে আমি একটা ডেমো ক্লাস দিতে চলেছি। আমি এর আগে একটা ডেমো ক্লাস দিয়েছিলাম, সেটা অন্যরকম ভাবে, আজকে অন্যরকম ভাবে একটু দেওয়ার চেষ্টা করছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর পরবর্তীতে কার কোনটা ভিডিও লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলো বেশি কথা না বলে আজকের আলোচ্য বিষয় সেই বিষয়ে আমি প্রবেশ করছি। ধন্যবাদ স্যার, ধন্যবাদ ম্যাম, আমাকে আমার একটা পছন্দ মতো ডেমো ক্লাসের সুযোগ করে দেওয়ার জন্য। স্যার, আমি কি এই কক্ষটাকে একটা আদর্শ শ্রেণী কক্ষ মনে করে পড়াতে পারি? ধন্যবাদ স্যার। সুপ্রভাত শিক্ষার্থীরা, তোমরা সকলে ভালো আছো? আচ্ছা বেশ, তো প্রত্যেকে এসেছো? আমি তো বেশ কিছু ছাত্রছাত্রীকে অনুপস্থিত দেখছি, তারা আসেনি আজকে, তাই না? আচ্ছা বেশ, তো যারা এসছো তারা প্রত্যেকে বই খাতা বের করো। আচ্ছা রিয়া, বলো তো আজকে তারিখটা কত? চণ্ডীমঙ্গল কাব্য সম্পর্কে এর আগের দিন পড়িয়েছিলাম, চণ্ডীমঙ্গলের শ্রেষ্ঠ কবিকে? একদম খুব সুন্দর বলেছো, মুকুন্দ চক্রবর্তী। আচ্ছা, এই মুকুন্দ চক্রবর্তী এই যে চণ্ডীমঙ্গল কাব্যটা লিখলেন, তার কটা খণ্ড ছিল? চণ্ডীমঙ্গল কাব্যে এমনি দুটো খণ্ড, কিন্তু মুকুন্দ চক্রবর্তীর যে চণ্ডীমঙ্গল কাব্যটা লিখেছিলেন সেখানে কটা খণ্ড? তিনটে। সেই তিনটেকে বলতে পারবে? দেবখণ্ড, আখেটিক খণ্ড, আর একটা হচ্ছে বণিক খণ্ড। খুব সুন্দর বলেছো। একটা হচ্ছে কালকেতু, হচ্ছে ফুল্লরা। এই কালকেতুকে দিয়ে দেবী চণ্ডী কি করলো? একটা গুজরাট নগর তৈরি করলো। এবার গুজরাট নগর তো তৈরি করলো, নগর তৈরি করে যদি প্রজাই না থাকে তাহলে সেই নগরে কোনো দাম আছে? দাম নেই। তখন আমরা দেখতে পাই যে দেবী চণ্ডী সমুদ্র ও ইন্দ্রের সাহায্যে, এখানে ধরে নাও গুজরাট আর এটা হচ্ছে কলিঙ্গ দেশ। তো এখানে এই গুজরাট নগরটা দেবী চণ্ডীর নির্দেশে কালকেতু কিন্তু নির্মাণ করে, ঠিক আছে? কিন্তু গুজরাট নগরে কোনো লোকজন নেই, কিন্তু পার্শ্ববর্তী দেশ কলিঙ্গ দেশে লোকজনের অভাব নেই। তখন আমরা দেখতে পাই যে গুজরাট নগর থেকে এখানে অফার করা হলো। যেমন আমরা দেখতে পাই না যে বিভিন্ন কোম্পানির সিম, যে জিও থেকে এয়ারটেল, এয়ারটেল থেকে জিও, ভোডা, এই যে অফারগুলো থাকে, যেমন একে অপরকে আনার চেষ্টা করে, ঠিক সেরকম ভাবেই এখানে কিন্তু গুজরাট নগর থেকে কলিঙ্গ দেশবাসীকে অনেক অফার করা হয়, কিন্তু কেউ আসতে চায় না। তখন কালকেতু কাকে জানায়? দেবী চণ্ডীকে। আর দেবী চণ্ডী তখন সমুদ্র ও ইন্দ্রের সাহায্যে, সমুদ্র দেবতা ও ইন্দ্রের সাহায্যে কি করলো? এই কলিঙ্গ দেশে কি করছে, 7 দিন ধরে বৃষ্টি ঘটিয়েছিল। কদিন বললাম? একদম 7 দিন। তাহলে এই 7 দিন বৃষ্টির ফলে সেই কলিঙ্গ দেশ জলের তলায় চলে গেছিল। তখন বাধ্য হয়ে প্রজারা এই কলিঙ্গ দেশ ছেড়ে গুজরাটে কিন্তু এসেছিল। বলতো তোমাদের কারো জানা আছে কলিঙ্গ দেশের এখন বর্তমান নাম কি? কারো জানা আছে? খুব সুন্দর, উড়িষ্যা। আজকে আমাদের পাঠ হবে কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি। আর এটা লিখেছেন কবি মুকুন্দ চক্রবর্তী।
এটার উৎস হচ্ছে চণ্ডীমঙ্গল মঙ্গল আখেটিক খণ্ড। প্রত্যেকে এগুলো খাতায় নোট করে নিবে, ঠিক আছে? এই কলিঙ্গদেশ কবিতার প্রথম যে দুটো লাইন আছে, সেই দুটো লাইনই আমরা প্রথমেই শুরুতে পাই, মেঘে কইল অন্ধকার, মেঘে কইল অন্ধকার। আচ্ছা, মেঘ হলে বৃষ্টি হবে, তাই না? মেঘ হলে কি হওয়ার সম্ভাবনা থাকে? বৃষ্টি। আচ্ছা, আকাশে যখন মেঘ ওঠে তখন কি হয়? চারিদিক অন্ধকার হয়ে যায়, বোঝা গেল? তাহলে এখানে অন্ধকারটা স্বাভাবিক অন্ধকার ছিল না, এটা কি ছিল বলতো? কলিঙ্গ দেশবাসীর জীবনের অন্ধকার। তার মানে কি, এখানে তাদের জীবনের আলোকে নিভিয়ে দেওয়া হয়েছে, বোঝা গেল? তাই আমরা দেখতে পাই যে ওই মেঘে কইল, তাহলে কইল মানে কি? করিল, তাই না? এবার যখন মেঘে অন্ধকার করিল তখন কিন্তু কেউ কাউকে দেখতে পাচ্ছে না। তুমি যে আমার পাশে দাঁড়িয়ে আছো আমি তোমাকে দেখতে পাচ্ছি না, বা ও যে আমার পাশে দাঁড়িয়ে আছে সে আমাকে দেখতে পাচ্ছে না। কেন দেখতে পাচ্ছে না? কারণ পুরো অন্ধকার, কেউ কাউকে দেখার কোনো অবকাশ নেই। এবার তোমাদের মনে প্রশ্ন যাবে, স্যার তাহলে তো চিৎকার করলে তো শোনা যাবে, কিন্তু চিৎকার করে কোনো লাভ ছিল না। কারণ কি? কারণ দেবী চণ্ডীর নির্দেশে কলিঙ্গ দেশে একটানা যেমন ঝড় বৃষ্টি হয়েছিল, তেমনই কিন্তু একটানা বজ্রপাত, শিল প্রভৃতি জিনিস কিন্তু এখানে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম কলিঙ্গ দেশবাসীর জীবনকে বিপর্যস্ত করে দিয়েছে। তাই আমরা দেখতে পাই যে কেউ কারো চিৎকার শুনতে পাচ্ছে না। তো এখানে আমরা দেখতে পাবো যে ঈশান কোণে, ঈশান কোণে, আচ্ছা বলতো ঈশান, কিন্তু আমরা সাধারণত চারটে দিক সম্পর্কে বেশি পরিচিত, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, তাই না? তো এখানে এইরকম কিন্তু আরো ছটা দিক আছে। তো সেই ছটা দিকের মধ্যে একটা উল্লেখযোগ্য দিক হচ্ছে ঈশান, বোঝা গেল? আর এই যে ঈশান কোণ ছিল, এই ঈশান কোণ থেকে চিকুর। আচ্ছা, চিকুর মানে কি? চিকুর মানে হচ্ছে বিদ্যুৎ, বোঝা গেল? তার মানে ঈশান কোণ থেকে ঘন ঘন বিদ্যুতের একটা ঝলখানি আমরা দেখেছিলাম। তো এইভাবে কিন্তু আমরা দেখতে পাই যে চারি মেঘে, আচ্ছা চারি মেঘ, চারি মেঘ কি গো? চারি মেঘ মানে হচ্ছে চার প্রকারের মেঘ। এবার সেই চার প্রকার মেঘ কি কি? এক, আবর্ত, দ্রোণ। তাহলে এই চার প্রকার মেঘ যেন একত্রিত হয়ে কলিঙ্গ দেশবাসীর উপর ঝাঁপিয়ে পড়েছে। আর যে কলিঙ্গ দেশবাসীদের জীবনটা নাজেহাল অবস্থা হয়ে গেছিল। আর এখানে যে বড় বড় শিলগুলো পড়ছিল, সেই শিলগুলোকে ভাদ্র মাসের তালের সঙ্গে তুলনা করেছে, বুঝতে পারছো? তাহলে ভাদ্র মাসের তাল, আচ্ছা তাল খেতে কে কে ভালোবাসো? ভালোবাসো? আচ্ছা বেশ, তো তালের সঙ্গে তুলনা করেছে, মানে একটা তালের সাইজ এত বড় হয়তো, তার মানে শিলগুলো ছিল ওইরকম। আর আমরা দেখেছিলাম ব্যাঙের মতো লাফিয়ে লাফিয়ে তারাক তারাক করে কি পড়ছিল বলতো? বাজ পড়ছিল। আর এভাবেই আমরা দেখতে পাই যে কলিঙ্গ দেশবাসীরা ভয় পেয়ে গেছিল। তখনই ওরা কি করেছিল? জৈমিনীকে স্মরণ করেছিল। জৈমিনী, এবার বলতো জৈমিনীকে, জৈমিনী হচ্ছে বজ্র নিবারক দেবী। এদের হাত থেকে রেহাই করার জন্য সবাই কলিঙ্গ দেশবাসী জৈমিনীকে স্মরণ করেছিল, কিন্তু দেবী চণ্ডীর সহায়তায় বীর হনুমান আর নদ নদী কি করেছিল, মঠ অট্টালিকা যা যা ছিল সব ধ্বংস করে দিয়েছিল। তারপরে হনুমান মিলে সমস্ত কলিঙ্গ দেশকে ভাসিয়ে দিয়েছিল। আর সব শেষে আমরা দেখতে পাই যে কবি নিজস্ব ভনিতা ব্যবহার করেছে। আচ্ছা, ভনিতা কি? ভনিতা হচ্ছে কবিতার শেষে নিজের নাম প্রকাশ করে যদি নিজের আরাধনা করা হয় তাহলে সেটাকে আমরা বলি ভনিতা। তো এই কবিতার শেষে দেখবে তোমরা প্রত্যেকে কবি তার নিজের নাম করেছে, দেখবে বুঝতে পারবে। দেখো এখানে একটা লাইন আছে, অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। তাহলে এই যে মুকুন্দ চক্রবর্তী কবি কঙ্কন নামে পরিচিত। এবার এখানে প্রশ্ন, স্যার কবি কঙ্কন এই উপাধিটা কে দিয়েছিল? মনে রাখবে মুকুন্দ চক্রবর্তীর ছাত্র বাঁকুড়া রায়ের পুত্র রঘুনাথ রায়, তাকে কিন্তু এই উপাধিটা দিয়েছিল। বোঝা গেল? আর চণ্ডীমঙ্গল কাব্যটার যেটা লিখেছিলেন সেটার নাম হচ্ছে অম্বিকা মঙ্গল বা অভয়া মঙ্গল। মনে থাকবে তো? তো তোমাদের কেমন লেগেছে বলো, ভালো লেগেছে? আচ্ছা বেশ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্টস ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর পরবর্তীতে কার কোনটা ভিডিও লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।